এই যে 280 পেজ দিয়ে নিলাম, দেখেন আমার 280 পেজে কিন্তু এখানে যাবে। তো এখানে ওকে আছে। এখন আমি কিন্তু এটা এখন হাত দিয়ে এক দুবার পেঁচা দেখবো যে আমারটা ঠিক আছে কিনা। এই যে দেখেন আমারটা ঠিক মতো যাচ্ছে কিনা আর্মিচারে। এই যে দেখেন আমার কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে যাচ্ছে। তো এখানে যখন এইভাবে যাবে বলবো আমার যে সব ঠিক আছে, তখন কিন্তু আমি এইটা এবার হাত দিয়ে ঘুরাবো। এটা কিন্তু আমি হাত দিয়ে ঘুরাবো। এই যে দেখেন এখানে কিন্তু আমার পয়েন্ট উঠতেছে, আমি কিন্তু হাত দিয়ে ঘোরাচ্ছি। তো দেখেন আমার কিন্তু খুব সুন্দরভাবে কয়েলটা কিন্তু কয়েলের মতো দেখা যাচ্ছে। যদি আমি বুঝি এখানে আমার বেশি ঢিলা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এখানে একটু টাইট দিয়ে নেবেন, এখানে টাইট দিয়ে নেবেন, টাইট দিয়ে নেবেন, তাহলে ওইখানেও টাইট ভাবে পেঁচাবে। আমি আবার শুরু করি। এটা আপনি আপনার পরিমাণ মতো টাইট ঢিলা দেবেন এই অংশটা। দেখেন আমার কিন্তু এখানে পয়েন্ট উঠতেছে, আমার কয়েলে কিন্তু ঠিক মতো আর্মিচারে কিন্তু তার পেছনে হচ্ছে, ওখানে ধরো জুম করে। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু যাচ্ছে, কোথাও বাদ দিচ্ছে না, একদম ইজি ভাবে যাচ্ছে। যদি আপনার বেশি আরো টাইট লাগে একটু টাইট দেবেন, এখানে এখানে টাইট দিয়ে আপনার পরিমাণ মতো আপনি করে নেবেন। নেওয়ার পরে আপনি পেঁচাবেন। আপনার যদি ঢিলা দরকার এখানে ঢিলা দেবেন, তবে একটু টাইট দিয়ে করা ভালো, তাহলে ওখানে তারটা খুব সুন্দরভাবে পেঁচানো যায়। দেখেন আমার কিন্তু ইতিমধ্যে অনেক হয়ে গেছে, 160 হয়ে গেছে। তো আমি আপনাদেরকে 280 প্যাচ দিয়েই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং একবারেই দেখেন আমি আপনাকে 280 প্যাচ দিচ্ছি, 280 প্যাচ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 280 প্যাচ, 300 প্যাচ, 310 প্যাচ পর্যন্ত থাকে। এটাই হলো 280 প্যাচ। এটা এই জন্য আমরা 280 প্যাচ দিচ্ছি এই আর্মিচারটায়। তো দেখেন খুব সহজে কিন্তু আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, ওখানে কিন্তু আমার উঠে যাচ্ছে। দেখেন আমার কিন্তু প্রায় শেষ, আর কত প্যাচ আছে, আর 10। এই যে দেখেন, এই যে আমার 280 শেষ। যখনই আপনার 280 শেষ হয়ে যাবে তখন আমি আপনাদেরকে বলবো রিসেট না দিয়ে, রিসেট বাটনটা ভালো থাকবে, আপনি এই সুইচটা বন্ধ করে দেবেন, বাস সুইচটা বন্ধ করে দেবেন। আবার যখন প্রয়োজন তখন আপনি আবার এটা অন করবেন, করে আপনি উল্টা ঘোরাতে পারবেন। রিসেটটা তাহলে ভালো থাকবে না, রিসেট বাটনটা নষ্ট হয়ে যাবে। এই যে এই অন করবেন, এই আবার অফ করবেন, এইভাবে আপনি আবার উল্টা ঘোরাবেন। তো এখন আমরা আপনাদেরকে দেখাই যে আমরা 280 প্যাচ দিলাম, এটা কি অবস্থায় আছে। আসেন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি কিন্তু যে 280 প্যাচ দিছি, তো আমার এখানে দেখেন কত সুন্দরভাবে কিন্তু পেস্টটা হয়েছে। তো এখন আপনারা যখন পরবর্তী অংশটা পেঁচাবেন তখন সবসময় মাথায় রাখবেন যে এটা স্কেল ঢুকে একটু চেপে নেবেন, এরকম এরকম চাপ দিয়ে নেবেন সবসময়। যদি চাপ দিয়ে নেন তাহলে এই অংশটা জায়গা থাকবে, জায়গা বেরিয়ে গেলে আপনি কিন্তু পরবর্তী এই সাইডের পেজটাও ভালোভাবে দিতে পারবেন। যে দেখেন আমি কিন্তু এই যে জায়গা বের করে নিচ্ছি, দেখেন এই যে কত সুন্দরভাবে এই অংশ কিন্তু জায়গা বের করে নিচ্ছি আমি। এরকম খুব ইজি ভাবে কিন্তু আপনি এই পেজগুলো দিতে পারবেন। এবং দেখেন এই পেজগুলো কিন্তু কত সুন্দরভাবে কিন্তু পেজগুলো একদম এবং খুব টাইট। এবং দেখেন আপনি আরো টাইট দিতে চাইলে এখান থেকে পেঁচাই কিন্তু আপনি টাইট দিতে পারবেন। এখন আমি যদি আপনাদেরকে দেখাই 280 পেজ দেওয়ার পরে এই সাইডে যে জায়গাগুলো আছে, আপনারা অনেকে প্রশ্ন করেন যে বাকি অংশগুলো এবারে ধরবে কিনা। দেখেন এখানে কিন্তু আপনার অর্ধেকেরও বেশি জায়গা আছে এখনো। যদি আপনি এই অংশটা ভালো করে খেয়াল করেন, জুম করো, যে দেখেন আপনার কিন্তু এই অংশে এখন অর্ধেকের বেশি জায়গা আছে। এই যে আমি আর্মিচারটা খুলেই দেখাই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এই যে আমার কিন্তু এই সাইডে যে জায়গা আছে সেটা কিন্তু এখন অর্ধেকের অনেক বেশি জায়গা আছে। শুধু স্কেল দিয়ে কী করবেন, আপনার একটু জায়গাটা বের করে নেবেন, একটু চাপ দিয়ে নেবেন, দুই পাশে চাপ দিয়ে নেবেন। যখন এই পাশেটা ঢুকবেন তখন এই পাশে চাপ দিয়ে নেবেন, যখন এই পাশে ঢুকবেন তখন এই পাশে চাপ দিয়ে নেবেন। চাপ দিয়ে নিলে কিন্তু আপনার এই পাশে জায়গাটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর ফাইবারগুলো কিন্তু এরকম লম্বা করে ঢুকবেন একদম এই বরাবর, এবং এরকম ঢুকেই এরকম ভাঁজ করে রাখবেন, ঢুকাই এরপর ভিতর দিয়ে ঠিক আছে ফাইবারটা ঢুকাই কিন্তু এরকম ভাঁজ করে দেবেন, এরকম ভাঁজ করে দিয়ে এবার আপনি আর্মেচারটা এখানে কিন্তু আপনি আর্মেচারটা সেট করবেন। এবং দেখেন আপনার কত সুন্দর, কত সুন্দরভাবে কিন্তু এই কয়েলটা দেখেন পেঁচানো হয়েছে, একদম টাইট এবং কোনো কিন্তু সমস্যা নেই। এইভাবে আপনারা যখন করবেন নিজেদের মতো করে আরও সুন্দর হবে। আমি তো তাড়াহুড়ো করে করি দেখানোর জন্য আপনাদেরকে, আরও সুন্দর করে করি, আরও সুন্দর হবে আপনারা যখন করবেন। কালো অংশটা উপরে রাখবেন, সাদা অংশটা নিচে রাখবেন। আর এটা যখনই আপনার একবার হয়ে যাবে তখন আপনি আবার এটা বন্ধ করে দেবেন, দিয়ে আবার অন করবেন। তো এবার আপনি যদি এরকম উল্টো ঘুরান, দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, তারটা বের করেই দেখাই, এই যে উল্টো যদি আপনি ঘুরান তাহলে দেখেন আপনার কিন্তু উল্টো আবারও পয়েন্ট উঠবে। দেখেন এই আবার যখন হয়ে যাবে আবার বন্ধ করে দিয়ে আপনি আবার শুরু করবেন সোজা করে, তাহলে আপনার জন্য কাজ করতে অনেক সুবিধা। এইভাবে এগুলো খুব সহজ সেট আপ। আপনারা আসলে অনেকে হয়তো না জানার কারণে ভুল করেন, বিশেষ করে আর্মেচারটা সেট আপ, আর্মেচারের ফাইবারটা সেট আপ করবেন ভালো করে, এই দুটো অংশটা সেট আপ করবেন ভালো করে। আর বাকি অংশ আমাদের এইবার ভিডিও দেওয়া আছে, একাধিকবার আমাদের ভিডিওগুলো দেখলে আপনি সহজে সেট আপ করতে পারবেন। এই ছিল আমাদের এই মেশিনগুলো ডেলিভারির আগের ভিডিও। আজকে আমাদের আলহামদুলিল্লাহ কয়েকটা মেশিন ডেলিভারি যাচ্ছে, সোনা কিশোরগঞ্জে যাচ্ছে, হবিগঞ্জে যাচ্ছে, এরকম বিভিন্ন জায়গায় ডেলিভারি যাচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা কিন্তু সরাসরি নিজেদের কারখানায় এই মেশিনগুলো তৈরি করে থাকি, অটো মেশিন এবং ম্যানুয়াল মেশিন। আমাদের চলতি সপ্তাহে একটা নতুন মেশিন আসছে, যেটা অটো ম্যানুয়াল একসাথে, অটো ম্যানুয়াল একসাথে এই মেশিনগুলো আপনারাও আমাদের কাছে পাবেন। চাইলে অটোতে ব্যবহার করতে পারবেন, চাইলে ম্যানুয়ালে ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন আমাদের অ্যাড্রেসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।